Ghatal বন্যার কী পরিস্থিতি সেটা কিন্তু তোমরা সবাই জানো। তো আজকে তোমাদেরকে ঘাটাল শহর থেকে কিছুটা দূরে, অর্থাৎ ঘাটালের যে মেন জায়গা আছে সেখানে না কিছু দেখিয়ে একটু গ্রামের দিকে গিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব সেখানেরও বন্যা পরিস্থিতি কীরকম। তো আজকে আমরা চলে এসেছি দেয়ানচক 2 অঞ্চলের কাছে ঘোলসাই এবং নুরাসারণ পার্শ্ববর্তী এলাকা, যেটা দেখতে পাচ্ছ রঘুনাথপুর, এবং পাশে আছে জামিরা, ভাগীরথপুর, চৌকা, ঘোলসাই, এই সমস্ত জায়গার ড্রোন ভিউ তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে কীরকম জলের পরিস্থিতি বা কীরকম কতটা ঠিক ডুবে আছে ঘাটাল বন্যায় মানুষের ঘর বাড়ি এলাকা। তো দেখতে পাচ্ছ যেদিকেই কিন্তু তাকাচ্ছ বা যেদিকেই কিন্তু দেখছি সেদিকেই কিন্তু যে একটা মাঠ ডুবা সেরকম নয়, মাঠের পর মাঠ, মাঠের পর মাঠ, মাঠের পর মাঠ কিন্তু টোটালি কিন্তু জলের তলায়, অর্থাৎ বন্যার জলে কিন্তু ডুবে আছে। আর বন্ধুরা, যেখানে ঘর বাড়ি আছে সেখানে একটু গাছ আছে, তাই তোমরা দেখতে পাচ্ছ না, কিন্তু বাড়ি কিন্তু একটাও জেগে নেই। অর্থাৎ বাড়ির মাথা ভর্তি পর্যন্ত জল না হলেও বাড়ির তলা অবধি, অর্থাৎ একতলা পর্যন্ত কিন্তু জল কিন্তু ভালোই আছে। এবার কারো কারো বাড়ি একটু উঁচু থাকার জন্য হয়তো সেখানে জল ঢোকেনি, কিন্তু বেশিরভাগ বাড়িরই কিন্তু নিচে মেঝেতে কিন্তু জল হয়ে গেছে। হাত দেখতে পাচ্ছ পুরো থই থই করছে জল চারিদিকে। আর যে বলছি তোমাদেরকে যে একটা মাঠ দুটো মাঠ কিন্তু নয়, পুরো এলাকা, অর্থাৎ পরপর পরপর মাঠ যতদূর পর্যন্ত চোখ যায় ততদূর পর্যন্তই কিন্তু বন্যায় কিন্তু পুরো এলাকা কিন্তু প্লাবিত হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এতটাই কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠছে ghatal Bonna poristhiti. তো যাই হোক বন্ধুরা, জল কিন্তু বৃষ্টি 3-4 দিন বন্ধ থাকায় জল কিন্তু কমছে, কিন্তু খুবই অল্প অল্প জল কমছে, অর্থাৎ একদিনে হয়তো এক চাকর কিংবা দু চাকর এরকম জল কমছে। অর্থাৎ যে পরিমাণে জল বেড়েছিল সে পরিমাণে কিন্তু জল কমেনি। অর্থাৎ অন্য বছর কিন্তু বন্যার জল যেরকম তাড়াতাড়ি আসে, বন্যার জল কিন্তু যাওয়ার সময়ও খুব তাড়াতাড়ি চলে যায়, কিন্তু এবছর জলই খুবই কিন্তু ধিকি ধিকি করে কমছে, যেটা কিন্তু আরও ভয়ঙ্কর হয়ে উঠছে। কারণ 3-4 দিন ধরে যেই জলের তলায় যে ধান গাছগুলো আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু মরে যাবে। সেগুলো যদি এক দুদিন জলের তলায় থাকতো তাহলে হয়তো ধান গাছগুলো কিন্তু বেঁচে যেত, কিন্তু এখন কিন্তু সেরকমটা হচ্ছে না। তো দেখতে পাচ্ছ পুরোটাই জলে ভর্তি। এটা হচ্ছে কুঠিঘাট ঘোলসাই নুনাসারণ এলাকা।